সরাসরি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা কাইট খেলাতে এই রাজমণি কবচের মাধ্যমে আপনারা জিতবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা জিততে পারেন, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তাই অবশ্যই আপনারা দেখেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো আপনারা যদি নেন এই কবচটা নিতে পারবেন আমার থেকে। আমি ক্রুজ দিতেছি, আপনারা দেখেন খুব পাওয়ারফুল শক্তিশালী এই কবচটা। দেখেন আমি দেখাইতেছি আপনাদেরকে, এখন পাতি যেতেছি পাস করা, এই যে দেখেন, ঠিক আছে, এসে পাস করা। আমি আবারও শাবল দিতেছি, দেন এবার পাতি চাইতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে। এই যে দেখেন ছুটে পাতি, এই সেই গোলাম। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। আচ্ছা, এবার পাতি যেতেছি আট করা, লক্ষ্য রাখবেন আট করার দিকে। এই যে দেখেন আট করা, ঠিক আছে, এসে আট করা। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এবার পাতি চাইতেছি চার করা, লক্ষ্য রাখবেন চার করার দিকে। এই যে দেখেন মাইরে পাতি চার করা, এই যে চার করা। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই কবচ খুবই পাওয়ারফুল, যারা বলতেছেন একবারে সর্বশান্ত হয়ে গেছেন আপনারা, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে যোগাযোগের মাধ্যমে এই কবচটা নিতে পারবেন। তো এই কবচ আপনি যদি সাথে রাখেন এমন কোনো ফেলিয়ার নাই যে আপনাকে হারাবে। খুবই পাওয়ারফুল, এক কথা শেষ। যারা নিছেন তারা অবশ্যই এই সম্বন্ধে জানে, আর যারা নেন না অবশ্যই আপনারা জানবেন না। একবার আপনারা নিয়ে দেখেন যে কতটা পাওয়ারফুল। আর নিতে আমার কাছে আসেন, আমি আপনাদেরকে দেখাবো, সরাসরি আপনারা দেখতে পারবেন। তো নিতে আমার নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমার number zero one double three seven six five zero four nine five. কবচটা নিতে যোগাযোগ করবেন। খুবই শক্তিশালী কবচ। কবচটা দিয়ে আপনার কাইট খেলা, লেম্বু, হাজারি, ফেলাশ চারটা খেলাতে জিতা যায়। তো এখন যে কবচটা দেখতেছেন এটা শুধু কাইট খেলার জন্য, আরেকটি তাবিজ আছে শুধু ওটা চারটা খেলাতে জেতা যায়। তো সব ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।